বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়াতে হলে ছোটবেলা থেকেই হাতে কলমে শেখার সুযোগ থাকা দরকার। আর এই কাজটি চমৎকারভাবে করেছে একটি বিশেষ বাস, যা এখন কুলতলি ব্লকের স্কুলগুলোতে ঘুরে বেড়াচ্ছে। সাধারণ যাত্রীবাহী বাসকে বদলে ফেলা হয়েছে খোলনলচে। তার ভেতরেই সাজিয়ে রাখা রয়েছে বিজ্ঞানের ছোট বড় নানান মডেল। বাসের বাইরের অংশেও নানা মডেল দিয়ে সাজানো হয়েছে। ভ্রাম্যমাণ প্রদর্শনী নিয়ে এই বাসটি ঘুরছে স্কুলে স্কুলে। বিড়লা ইন্ডাস্ট্রিয়াল ও টেকনোলজিক্যাল মিউজিয়ামের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মন্ত্রীর সহায়তায় প্রত্যন্ত এলাকায় ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা বাড়াতে এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সম্প্রতি কুলতলির জামতলা ভগবানচন্দ্র স্কুলে প্রদর্শনীর সূচনা হয়। উদ্যোক্তারা জানান, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি কিভাবে কাজ করে, সৌরশক্তি থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়, মোবাইল ফোন কিভাবে কাজ করে ইত্যাদি নানান জিনিস মডেলের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে এই প্রদর্শনীতে। ছাত্রছাত্রীরা মডেল চালিয়ে হাতে কলমে সেই সব বিষয় বুঝে নিতে পারছে। প্রদর্শনীর পাশাপাশি যখন যে স্কুলে বাসটি দাঁড়াচ্ছে সেখানে বিজ্ঞান নিয়ে নানা কর্মশালার আয়োজন করা হচ্ছে। পাশাপাশি জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত নানা ভিডিও দেখানো হচ্ছে ছাত্রছাত্রীদের। টেলিস্কোপের মাধ্যমে আকাশ দেখানোর ব্যবস্থা রয়েছে। উদ্যোক্তাদের তরফে রূপম দাস বলেন, প্রত্যন্ত এলাকায় এই সব ছেলেমেয়েদের কাছে বিড়লা মিউজিয়ামে গিয়ে সায়েন্স শো সহ বিজ্ঞানের বিভিন্ন প্রদর্শনী দেখার সুযোগ খুবই কম। তাদের কথা মাথায় রেখে এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। বিভিন্ন স্কুলে ঘুরে ঘুরে আমরা বিজ্ঞানের পাঠ দেওয়ার চেষ্টা করছি। প্রদর্শনী ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ রয়েছে চোখে পড়ার মতো। স্কুলের ফাঁকে ভিড় করে প্রদর্শনী দেখছে তারা। সায়েন্স শোগুলিতেও অংশ নিচ্ছে অনেকে। জামতলা ভগবানচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক শান্তনু ঘোষাল বলেন, প্রত্যন্ত এই এলাকায় এখন শিক্ষার প্রসার পুরোপুরি হয়নি। মানুষের মধ্যে নানা কুসংস্কারের প্রভাব রয়েছে। সেই জায়গায় এই ধরনের বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনী ছাত্রছাত্রীদের জন্য খুবই কার্যকর।
কি ছিল, কি কি দেখলি?
অনেক কিছু ছিল, অনেক কিছু মজার জিনিস ছিল, অনেকগুলো কোয়েশ্চেন ছিল, ফের কপি কল ছিল, ফের ফোনে নেটওয়ার্ক কোনখান থেকে কোনখান কুইজ ছিল, তারপরে গাড়ির মাল কীভাবে তুলতে হয় সেগুলো ছিল, ফের সাইকেল চালানো ছিল, ফের কৃষিকাজ ছিল, অনেক কিছু ছিল ইত্যাদি।
কেমন লাগলো দেখে?
সব কিছু ভালো লাগে।
তোর নাম কি?
আমার নাম পিউ গোলদার।
যেটা বলি, যেটা হচ্ছে মোবাইল সায়েন্স এক্সিবিশন, যেটা হচ্ছে এটার মেন যেটা উদ্দেশ্য হচ্ছে যেসব রুরাল এরিয়া বা রিমোট এরিয়া, যেসব জায়গার ছেলেমেয়েরা গিয়ে আমাদের বিড়লা টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রিয়াল মিউজিয়ামে গিয়ে দেখতে পারে না, তাদের জন্য আমরা বাসের মধ্যে কিছু এক্সিবিট নিয়ে এসেছি এবং এই এক্সিবিটগুলো সবই ওদের সিলেবাস ভিত্তিক আছে এবং যাতে এটা মোটামুটি ওরা এটা দেখে ওদের একটা সিলেবাসের একটা ধারণা পেতে পারে এবং এটা থেকে কিছু শিখতে পারে।
ঠিক আছে, কারণ সবসময় তো এখান থেকে যাওয়া সম্ভব হয় না, তো সেখান থেকে আমরা কিছু এক্সিবিট আমরা এনেছি যাতে ওরা দেখে কিছুটা শিখতে পারে এবং এটা থেকে আনন্দ নিতে পারে। এবং এই বাসটা ছাড়াও আমাদের ইয়েতে মিউজিয়ামে যেরকম সায়েন্স শো যেগুলো হয় সেরকম সায়েন্স শো আমাদের হচ্ছে, এবং তার সাথে কিছু অ্যাস্ট্রোনমির উপরে আমাদের ছোট ছোট ভিডিও আছে, সেই ভিডিওগুলো ওদেরকে দেখানো হচ্ছে এবং তার সাথেই কিছু কুইজও থাকছে। এই তিনটে প্রোগ্রাম আমাদের চলছে। এবং তার সাথে আমাদের সাথে ইয়ে আছে, আপনার টেলিস্কোপ আছে। তো টেলিস্কোপ যদি আমাদের পসিবল হয় তো সেই টেলিস্কোপ দিয়েও আমাদের রাতের আকাশ।
কুলতলি ব্লকের 10টি স্কুলে BITM, Birla Industrial and Technological Museum, Government of India উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দক্ষিণ চব্বিশ পরগনা শাখার সহযোগিতায় 10টি স্কুলে ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি এবং বিজ্ঞানের প্রতি সচেতনতা ও ভালোবাসার সৃষ্টির জন্য একটা কর্মশালা ও ভ্রাম্যমাণ প্রদর্শনী আয়োজন করা হয়েছে। আমাদের স্কুল জামতলা ভগবানচন্দ্র হাই স্কুল থেকেই এই অনুষ্ঠানটি শুরু হয়েছে 2 তারিখ, 2 জুলাই থেকে। এখানে ওরা একটা ভ্রাম্যমাণ বাস নিয়ে এসছেন। বেসিক্যালি বাসটা একটা প্রদর্শনী, সব দিক থেকেই খুলে দেওয়া যায়। ওখানে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের যে প্রভাব এবং যে সিম্পল মেশিনস, সেইগুলোর একটা প্রদর্শনী আছে, ওরা সেগুলো দেখছে। প্লাস প্রায় আমাদের 200 বাচ্চাকে নিয়ে ওরা একটা ওয়ার্কশপ করেছেন, সেখানে ওদেরকে বিজ্ঞানের বিভিন্ন ভালো দিক এবং বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির জন্য বিভিন্ন রকম কাজকর্ম ওরা করেছে। আমার মনে হয় কুলতলির মতন একটা জায়গায় যেখানে এখনও কুসংস্কার এবং পিছিয়ে পড়া শিক্ষার আলো।
Bureau report, DN news Bangla.